আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাইশান বাবু একটা গাড়ি কিনে নিয়ে আসছে, সে অনেক খুশি গাড়িটা কিনে।
1 2 3, 1 2 3, গুনে দেখো ঝুড়িতে কতগুলো ডিম। 1 2 3,
আবার নাচতেছে ছড়া শুনে।
গুনে দেখো ঝুড়িতে কতগুলো ডিম। 4 5 6, গুনে দেখো এক ডালে কত আম হয়। 4 5 6, 4 5 6, গুনে দেখো এক ডালে কত আম হয়।
বাবা, ছড়া শেষ, চালাও তো, চালাও চালাও, গাড়িটা চালাও। এই তো সুন্দর। আবার নামো কেন? ঘোরাও, ব্রেক ঘোরাও, ব্রেক ঘোরাও। যে একা একা চালিয়ে নিয়ে যাচ্ছে একটু একটু করে। হ্যাঁ,
বাইরে নিয়ে যাবা, নিয়ে যাও।
বাইরে নিতে পারতেছে না তো। পিছাও, পিছাইতেছে সুন্দর। তুমি অনেক খুশি বাবা মাইশান। এই যে, এই যে ব্রেক ঘুরাইছে
ব্রেক ঘুরাইছে, গাড়ি ঘুরে গেছে।
মাইশান। এই ছড়া দিতে বলে। ঘুরাইতে পারতেছো না, দাও আমি ঘুরাই দিই। এখন চালাও, চালাও এখন। ও এক পা দিয়ে ঠেলতেছে আর ব্রেক ঘুরাইতেছে।
7 8 9, কতগুলো উড়ে যায়, কত পাখি রয়।
এই এখানে আমি লাগাই দিচ্ছ কেন? পিছনে পিছাও পিছাও। এখান থেকে আর সরাইতে পারতেছে না। দেখি আমি সরাই দেই। এই যে এই যে এই যে, মাশাল্লাহ, বাচ্চাটা অনেক খুশি গাড়িটা পেয়ে। ঘোরাচ্ছ? এই যে ঘুরে পিছনে নিয়ে গেছে। মাইশান।